আসসালামু আলাইকুম। গরমে তো সবার অবস্থা খুব খারাপ, আমার অবস্থাও খুব খারাপ। তারপরও পেজের কাজ করতেই হবে। তো দুপুরবেলা গোসল সেরে তারপরে নামাজ পড়ে এখন হচ্ছে আমি কিছু কাজ নিয়ে বসেছি। আজকে সন্ধ্যার পরে এগুলো ডেলিভারি দিব। বাহিরে অনেক রৌদ্র, রোদে তাকানো যাচ্ছে না। জানালা দিয়ে আমি একটু দেখালাম। আর এখানে হচ্ছে আমি বসে সেলাই করতেছি। বাহির থেকে যে বাতাস আসে সেটাও মনে হইতেছে গরম বাতাস। এটা হচ্ছে সন্ধ্যার পরে আমি সেলাই করে সব রেডি করেছি। এখন ডেলিভারি মানে দেওয়ার জন্য প্যাকেট করব। তো এর আগেই হচ্ছে আপনাদের একটু দেখাচ্ছি। এখানে টোটাল 5টা ড্রেস আছে, আজকে ডেলিভারি করব। এটা একটা কুসুম কালারের, এগুলো সব বেক্সি বয়েলের ড্রেস। বুকে এরকম করে কাজ করা হয়েছে। এটা একটা লাল কালারের মধ্যে করা হয়েছে এবং কাজটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। হাতাটা হচ্ছে এখানে এইভাবে কুচি করে দেওয়া হয়েছে, আর এই নিচের কুচির উপরে আর একটা ছোট্ট করে কুচির ফিল দেওয়া হয়েছে, যার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। ছোট্ট ছোট্ট সূর্যমুখীর মতো করেছি, সাদা সাদা, অনেক ভালো লাগতেছে, লালের মধ্যে সাদা। এটা হচ্ছে আর একটা আমার পেজের মোস্ট ডিমান্ডিং ড্রেস, অনেক বেশি সেল করেছি আলহামদুলিল্লাহ। ছোট্ট দুইটা গোলাপ ফুল করেছি, বুকে একটা ইয়োকের মতো করে তারপরে করেছি। কাপড়গুলো কিন্তু বেশ পাতলা এবং আরামদায়ক, বেক্সি বয়েল বাচ্চাদের জন্য খুবই বেশি আরামদায়ক। এটাতেও হচ্ছে হাতাটা ফিল করে কুচি দিয়েছি। আর এটা কিন্তু একটা কামিজ সাইজ করে করা, মানে দেখতে টপসের মতো। আর এইটার নিচে আমি একটা দেখতে পাবেন আপনারা কমলা কালারের কাপড়ের চুন্ডি প্রিন্টের কাপড় যেটাকে বলে, সেটা দিয়ে সালোয়ার করেছি। এই যে এইটা। তো এই টপসটার সাথে অনেকে সালোয়ার নেয়, অনেকে স্কার্ট নেয়, যার বেবি যেটা পরে কমফোর্টেবল ফিল করে। তো এই আপুটা বলেছে আমাকে একটা সালোয়ার করে দিতে, তো আমি সালোয়ার করে দিয়েছি। আর এটা হচ্ছে বাচ্চাদের পছন্দের এবং বাচ্চার মায়েদের পছন্দের baby pink colour. Baby pink colour আমাদের সবার অনেক পছন্দের কালার। বেবি পিঙ্কের উপরে সাদা ফুল করা এবং নিচে পুরো জমিনে ওরকম ছোট ছোট ফুল করা। এইটাও কিন্তু আমার মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। এটার অনেকগুলো কালার করেছি, নীল কালার করেছি, নেভি ব্লু করেছি, তারপর বেবি পিঙ্ক করেছি, রেডের মধ্যে করেছি, অনেকগুলো কালার এই ড্রেসটা করা হয়েছে। আর এই ড্রেসের মধ্যে এই সাদা ফুলগুলো না জাস্ট ফুল ফুটে থাকে, আর আমি একদম পিটানো করে কাজ করেছি। আর এটা হচ্ছে আর একটা ড্রেস, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের উপরে কালো সুতা দিয়ে করা কাজটা, ল্যাভেন্ডারের উপরে কালো সুতার কাজটা অনেক ফুটে আছে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা অল ওভার কাজ, মানে পুরা ফ্রকেই এরকম ছোট ছোট করে ছিটানো করে ফুল করা। তো এই হচ্ছে আমার আজকের ড্রেসগুলো। একটু পরে ডেলিভারি বয় আসলে এগুলো সব ডেলিভারি দিয়ে দিব। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।